হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পর আজকে একটা video নিয়ে এলাম, আর আমার একটা স্পেশাল দিন আজকের ব্লগে শেয়ার করছি, তাই আমার ভিডিওটির সাথে থাকুন। তার আগে আমার হাতের বানানো নারকেলের পিঠা আপনাদের কাছে শেয়ার করছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নারকেলের পপ বলে। তো সন্ধ্যার নাস্তায় খাওয়ার জন্য আমি এগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে পরবর্তীতে তেলে ভেজে গরম গরম খাওয়া যায়। আর আজকে আমরা প্ল্যান করেছি বাইরে খাওয়া দাওয়া করব এবং ঘোরাঘুরি করব, সেজন্য রেডি হয়ে যাচ্ছি এখন। আর এই ড্রেসটা আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনেছিলেন, যদিও কখনো পরা হয়নি, আজ প্রথম পরবো এটা। এবং মেরুনের সাথে সিলভার হিজাব নিয়ে নিলাম। আর আমার ড্রেসের সাথে ম্যাচ করে আমার হাজব্যান্ড এবং মেয়ের জন্য ড্রেস রেডি করলাম। আর কালার ম্যাচ করে ড্রেস পরতে আমাদের অনেক ভালো লাগে এবং আমরা প্রায়ই ম্যাচিং করে ড্রেস পরি। তাছাড়া আমার মেয়ের সাথে আমার অনেক ম্যাচিং ড্রেস আছে। তো ফাইনালি আমাদের রেডি হওয়া শেষ। যেহেতু বাইরে বৃষ্টি দিচ্ছে, তাই আমরা একটা উবার কল করে নিলাম। তো আপনারা হয়তো আমার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমার কি স্পেশাল ডে। হ্যাঁ গাইজ, আজকে আমার ম্যারেজ অ্যানিভার্সারি। আজ আমার বিয়ের 12 বছর পার হলো, মানে এক যুগ। তো দেখতে দেখতে কিভাবে যে 12টা বছর কেটে গেল, আসলে চিন্তা করলে অবাক লাগে। আর এইদিকে দেখতে দেখতে আমরা চলে আসছি রেস্টুরেন্টে। যদিও ভেবেছিলাম ঘোরাঘুরি করব, কিন্তু ওয়েদার খারাপের জন্য ঘোরা হবে না এবং আমাদের ম্যাচিং করা ড্রেসের ছবিও তোলা হবে না। পরে আমরা প্ল্যান করেছি অন্য আরেকদিন সি সাইডে গিয়ে ম্যাচিং ড্রেস পরে ছবি তুলব। আজকে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। এনিওয়ে, আমরা এখন যে রেস্টুরেন্টে ঢুকছি সেটা হচ্ছে টার্কিশ একটা রেস্টুরেন্ট এবং এটি নতুন উদ্বোধন হয়েছে। তো আমার হাজব্যান্ডের কয়েকদিন থেকেই ইচ্ছা ছিল যে এই রেস্টুরেন্টে আসবে, নতুন রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে অটোম্যান কিচেন, মানে তুরস্কের অটোম্যানদের নামে। আর এখানে অটোম্যান লেখা দেখে স্কুলের কথা মনে পড়ে গেল, কারণ স্কুল জীবনে সমাজ বইয়ে অটোম্যানদের যুদ্ধ নিয়ে কত প্রশ্নের উত্তর মুখস্থ করতে হয়েছিল। তো যাই হোক, আমরা এখানে কিছু হালকা খাবার অর্ডার করলাম এবং ডেজার্ট হিসেবে একটা কেক অর্ডার করলাম। এখানে খাবারের মান ভালো ছিল এবং খাবার টেস্টিও ছিল, বাট প্রাইস কিন্তু খুব বেশি হাই ছিল। তাছাড়া এখানকার খাবার অন্যান্য রেস্টুরেন্ট থেকে একটু আলাদা ছিল। আর কেকটা দেখে তো অনেক ভালো লেগেছে, আমাদের ড্রেসের সাথে ম্যাচ করা, কিন্তু সাইজ ছিল ছোট। কেকের সাইজ দেখে অবাক হয়ে গিয়েছি। মনে করেছিলাম এখানে খেয়ে বাসায়ও নিয়ে যেতে পারবো। বাসায় না নিতে পারলেও আমরা তিনজন কিন্তু খুব ভালোভাবে খেতে পেরেছি এবং কেকটার ভিতরটা এত ভালো ছিল, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল। আর এখানে আমাদের মেয়ে আমাদেরকে উইশ করছে কেক কেটে।
এবং আমাদের মাঝখানে বসে সে আমাদেরকে খাইয়ে দিচ্ছিল, আর সেও অনেক খুশি ছিল ওই দিন। তারপর আমরা একটু ঢং করছিলাম হাতে হাত রেখে। তো আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং সাথে একটি লাইক দিবেন। তো সব শেষে আমরা তার্কিশ রং চা খেয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।